কেয়ামতের ঘণ্টা বাজতে আর মাত্র আড়াই মিনিট বাকি। না, এটি কোনো সাধারণ ঘড়ি নয়, এটি প্রতিকী ঘড়ি। বিশ্ব ধ্বংসের কত কাছাকাছি আছে তা বোঝাতেই এ ঘড়িটি ব্যবহৃত হয়। সম্প্রতি পারমাণবিক যুদ্ধের আশঙ্কা বৃদ্ধি পাওয়ায় ঘড়িটির সময় আধ মিনিট এগিয়ে নেওয়া হয়েছে। এক প্রতিবেদনে বিষয়টি জানিয়েছে ডন। ডুমসডে ক্লক অনুযায়ী এখন সময় রাত ১১টা সাড়ে ৫৭ মিনিট, অর্থাৎ রাত ১২টা বাজতে আড়াই মিনিট বাকি। আর ১২টা বাজলেই পৃথিবীর ১২টা বেজে যাবে, এমনই উপস্থাপন করেছে প্রতীকী ঘড়িটি। ঘড়িটির সময় বাড়া ও কমা নির্ভর করে বিশ্ব ধ্বংসের কতটা কাছাকাছি রয়েছে তার ওপর। বর্তমানে বিশ্ব বেশ কয়েকটি কারণে হুমকির সম্মুখীন। এসব হুমকির মধ্যে রয়েছে উত্তর কোরিয়া ও ইরানের পারমাণবিক হামলার হুমকি। এছাড়া মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট ট্রাম্প পরিবেশগত বিষয়ে ক্ষতিকারক সিদ্ধান্ত নেওয়ায় গ্লোবাল ওয়ার্মিংয়ে বিশ্বের মানবজাতির ধ্বংসের সম্ভাবনা অনেকাংশেই বেড়েছে। সবকিছু বিবেচনা করে বর্তমানে ঘড়িটির সময় কিয়ামতের আড়াই মিনিট পূর্বে অবস্থান করানো হয়েছে। ১৯৪৫ সালে হিরোশিমা ও নাগাসাকিতে বোমা ফেলার পর শিকাগোর কিছু পারমাণবিক বিজ্ঞানী bulletin of the atomic scientist নামে একটি নিউজলেটার বের করেন, যার মাধ্যমে বিশ্ব পরিস্থিতির প্রতীকী সময়সীমা দেখানো হয়। এই সময়সীমা বিশ্বের ভারসাম্যতার উপর নির্ভর করে কমবে ও বাড়বে বলে উপস্থাপন করে বুলেটিনের সহপ্রতিষ্ঠাতা হিউম্যান গোল্ড স্মিথ। এরপরেই ১৯৪৭ সালে ঘড়িটির আঙ্গিকে বৈশ্বিক দুর্যোগ পরিস্থিতি পরিচালনা করতে প্রতীকী এ কিয়ামত ঘড়ি তৈরি করা হয়। শিকাগো বিশ্ববিদ্যালয়ে অবস্থিত বুলেটিন অফিসের দেওয়ালে ঘড়িটি ঝুলানো রয়েছে। বুলেটিন অব the atomic সায়েন্টিস্টের বিজ্ঞান ও নিরাপত্তা বোর্ডের সদস্যরা ঘড়িটি নিয়ন্ত্রণ করেন। ১৮ জন নোবেলজয়ী বিজ্ঞানী নিয়ে গঠিত গভর্নিং বডি ঘড়িটির নিয়ন্ত্রণে ও পরামর্শ প্রদানে সহায়তা করে থাকেন। বিশ্বের বর্তমান জলবায়ু পরিবর্তন ও পারমাণবিক অস্ত্রাগারের কারণে বৈশ্বিক পরিস্থিতি হুমকির মুখে বলে মনে করেন বুলেটিনের বোর্ড সদস্যরা। বিভিন্ন সময়ে ঘড়িটির পরিবর্তন। ১৯৪৯ সালে সোভিয়েত ইউনিয়নের পারমাণবিক বোমা পরীক্ষার কারণে ঘড়িটিতে সময় সেট করা হয় রাত ১১টা ৫৭ মিনিট। এরপর ১৯৮৪ সালে যুক্তরাষ্ট্রের মিসাইল টেস্টের ফলে সময় হয় রাত ১১টা ৫৭ মিনিট। ১৯৮৮ সালে পারমাণবিক মিসাইলের ক্ষমতা হ্রাস করলে সময় কমে দাঁড়ায় রাত ১১টা ৫৪ মিনিট। ১৯৯০ সালে বার্লিন দেওয়াল ভেঙে যায় ও স্নায়ুযুদ্ধ প্রায় শেষের সম্ভাবনা দেখা দিলে তখন সময় রাত ১১টা ৫০ মিনিট।
1998 সালে পাক ভারত পারমাণবিক অস্ত্র পরীক্ষা করায় ঘড়িটির সময় রাত ১১টা ৫১ মিনিট। ২০০২ সালে যুক্তরাষ্ট্র অ্যান্টিব্যালিস্টিক মিসাইল চুক্তি অস্বীকার করায় সময় দাঁড়ায় রাত ১১টা ৫৩ মিনিট। ২০০৭ সাল দক্ষিণ কোরিয়া পারমাণবিক অস্ত্র পরীক্ষা করলে সময় রাত ১১টা ৫৫ মিনিট। এরপর ২০১২ সাল পারমাণবিক অস্ত্রাগার ও জলবায়ু পরিবর্তন রোধ করতে না পারায় সময় রাত ১১টা ৫৫ মিনিট। ২০১৫ সালে জলবায়ু পরিবর্তন ও যুক্তরাষ্ট্র রাশিয়ার পারমাণবিক অস্ত্রের আধুনিকরণের ফলে ঘড়ির সময় দাঁড়ায় রাত ১১টা ৫৭ মিনিট। সর্বশেষ ঘড়ির সময় রাত ১১টা ৫.৫৭ মিনিট নির্ধারিত হয়েছে। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।